যেখানে কিনা ছাত্রদল এবং যুবদলের সশস্ত্র সন্ত্রাসী বাহিনী, আমি বলবো যে তারা হচ্ছে আমাদের ক্যাম্পাসের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হচ্ছে হামলা করে। এবং এই হামলা করার পিছনে অন্যতম যে কারণ ছিল, এটা আসলে পানির মতো পরিষ্কার, সেটা হচ্ছে কুয়েট ক্যাম্পাসে যেখানে এখন বর্তমানে অন্তত লিখিতভাবে হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে আবার ছাত্র রাজনীতিকে পুনর্বাসন করার একটা প্রচেষ্টাই হচ্ছে সেই হামলা। তাদের নিজেদের যেই সন্ত্রাসী কর্মকাণ্ড সেগুলো করার মাধ্যমে তারা জাহির করার চেষ্টা করে যে না, আমরা সাধারণ শিক্ষার্থীর তুলনায় অনেক ক্ষমতাশালী, কিন্তু সাধারণ শিক্ষার্থী আর আগের মতো নেই সারা বাংলাদেশে। এই 5ই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের পরে সাধারণ ছাত্রদের যে কি পরিমাণ ক্ষমতা, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আশা করি আপনারা সবাই আমরা বুঝে গেছি যে আমরা সাধারণ শিক্ষার্থী যদি একসাথে একত্রিতভাবে কাজ করতে পারি, তাহলে আসলে বাংলাদেশের কোনো অপশক্তি আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। সো সেই হামলার পরেই আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে আমাদের ভিসি মহোদয় জনাব মোহাম্মদ মাসুদ স্যার, তার ইন্ধনেই আসলে সেই হামলা সংঘটিত হয় এবং যুবদল ছাত্রদলের সেই নেতাকর্মীদের আজ 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কাউকে হাজতে নেওয়া তো দূরের কথা, সেই বিচারাধীন কার্যক্রমও শুরু হয়েছে বলে আমরা কোনো সুস্পষ্ট কোনো নজির পাইনি। কিন্তু ইতোমধ্যেই ক্যাম্পাস খোলা হয়নি, অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ করে দিয়ে, যেখানে কিনা বাকি সকল ক্যাম্পাস ইতোমধ্যেই খুলে শিক্ষার্থীরা ক্লাস কার্যক্রম শুরু করে দিছে, সেখানে কুয়েটের 22 জন শিক্ষার্থীকে ইতোমধ্যেই হচ্ছে মামলা করা হয়েছে এবং কুয়েট প্রশাসনের পক্ষ থেকে তারা 37 জনকে ইতোমধ্যে বহিষ্কার করার আদেশ দিয়েছে। তো আমরা আজকের এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাখ্যান করার জানাচ্ছি। নাম্বার 2, অবিলম্বে 37 জন শিক্ষার্থীর বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে এবং নাম্বার 3, শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি প্রকাশ করে শিক্ষক ছাত্র বন্ধন রক্ষার স্বার্থে বর্তমান ভিসির অবিলম্বে পদত্যাগ করতে হবে অথবা তাকে অপসারণ করতে হবে, এর কোনো বিকল্পই নেই।